Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো আমি সকালে ঘুম থেকে উঠেছি, এখন নাস্তা খেতে বসবো। তো সূচনা আরাফাত এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম নাস্তা খেতে খেতে আপনার সাথে একটু কথা বলি। তো এখানে আছে হচ্ছে গিয়ে মুরগি মাথা, গিলা, কলিজা। তো এটা কিন্তু খুবই টেস্টি একটা খাবার, আমার কাছে খুবই মজা লাগে এই খাবারটা। সো আমার কাছে এটা ভাতের চাইতে আর কি রুটি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আছে পরোটা। তো সূচনার পাপা নাস্তা এনে দিয়ে একটু মার্কেটে গেছে, তো আমি সেই ফাঁকে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসানোর পর ভাবছি তাহলে খাওয়া দাওয়াটা সেরেই নেই, আর আপনার সাথে কথা বলছি। তো আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। এখন অবশ্য অনেকের নাস্তা করা হয়ে গেছে, অনেকে নাস্তা করে মানে দুপুরের খাবারের জন্য রেডি হচ্ছে, বাট আমি এখন নাস্তা করছি। আসলে আমি শুরু থেকে এরকমই, আসলে সকালের নাস্তাটা মনে হয় যে একটু মানে লেট করে খাওয়ার অভ্যাস, তারপরে মানে পুরোটাই মানে কেমন যেন মনে হয়। তো সব কিছু মিলে আর কি আমার এটা একটা ব্যাড হ্যাবিট বলবো আমি, আর কিছুই বলবো না। কারণ আমার আম্মু আমাকে এটাতে একদমই প্রশ্রয় দেয় না, কারণ আম্মু যখন আমার বাসায় আসে তখন আমার আম্মু আমাকে এটা নিয়ে খুবই রাগারাগি করে, বা আম্মু যদি সকাল টাইমে আসে, এসে দেখে আমি ঘুমাচ্ছি, তো এটা নিয়ে আর কি সূচনার বাবার সাথে আম্মু একমত, কারণ সূচনার বাবা বলে সকাল সকাল উঠতে, তো মানে আমি চেষ্টা করি বাট পারি না। তো যাই হোক, নাস্তা খাই, এই যে নাস্তা নিয়েছি, তো এটা খাই। বিসমিল্লাহ। অসাধারণ। তো আপনারা সবাই থাকেন, নাস্তা করি, তারপর আপনার সাথে আবার কথা হবে। তো এখনকার জন্য বাই, আবার পরে ক্যামেরা অন করব। তো আজকে ফুলকপি রান্না করব। ফুলকপিটা যদিও কালকে রাত্রে কেটে রেখেছিলাম।
এই শীতে মানে ঠান্ডা পড়ছে, হালকা যতটুকুই পড়ছে তার মধ্যে এখনও ফুলকপি পাতাকপি এগুলো খাওয়া হয় নাই, তো ফুলকপিটাই ফার্স্ট খাবো। তো চলেন দেখি সূচনা আরাফাত কি করে। এই যে আমার জুতা, জুতা ছাড়াই হাঁটতেছি। এই সূচনা আর সূচনা আরাফাত আর আরাফাতের বাবার জুতা একটুগুলো এই যে করে নিয়ে আসছে, কালার করে নিয়ে আসছে বাড়ি যাবার জন্য। তা আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, দেখেন দুইজনে কি ঘুম মশারির ভিতরে। এটা কিন্তু সূচনা, এটা কিন্তু আরাফাত। সূচনা, আরাফাত, ঘুম হয় নাই? কয়টা বাজে? এখন উঠো। এত ঘুমাইতে হয় না তো। যে সূচনা মেহেদি লাগাইছে, দেখি সূচনা তোমার মেহেদিটা। সূচনাকে মেহেদি লাগিয়ে দিছিলাম, সূচনা বাড়ি যাবে সেজন্য মানে একবারে সব ধরনের প্রস্তুতি নিতেছে, মেহেদি লাগাইছে। আম্মু তোমার মেহেদিটা লাল হয়েছে তো, দেখছো সুন্দর হয়েছে না? আব্বু তোমার ঘুম হয়েছে? তো এই যে মেহেদি এনে দিয়েছিল সূচনা বাবা, আর এই যে কাপড় চোপড় গোছানোর জন্য ব্যাগ রেডি। তো এখন শুধু কাপড় চোপড় গোছানোর পালা। হ্যাঁ বলো।
আমরা এখন কই যাব?
আমরা এখন যাব না, আমরা কালকে যাব। এই যে এই জিনিসটা একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আমি নিজে বানিয়েছি হেজাবের সাথে পরার জন্য। একটু খুলে দেখাই।
আমার চুল কাটতে চলো।
হ্যাঁ চুল কাটতে নিয়ে যাবে বাবা, আজকে নিয়ে যাবে তোমাকে।
আম্মু এটা কার?
হ্যাঁ বিকালে যাবা, ঠিক আছে?
আম্মু এটা কার?
এটা আম্মুর।
আম্মু।
তো এই যে এটা বানিয়েছি, আমি নিজে পছন্দ করে বানিয়ে এনেছি হেজাবের সাথে পরার জন্য। তো দুইটা বানিয়েছি, একটা একটু হোয়াইটের মধ্যে, একটা ইয়েলোর মধ্যে।
আরে এটা কে খুলছে?
তো আমাদের প্রায় আর কি গুছানো গাছানো এখনও শুরু করি নাই আর কি, সব কিছু রেডি করেছি, সব রেডি হয়ে গেছে। তো গুছানো শুরু করে দেব আজকেই। দেখি আসলে মানে মনে হচ্ছে যে ঈদ লেগে গেছে, কারণ আসলে বাড়ি যাওয়ার মতো একটা মজার মানে সময় খুব কমই হয়, আর গ্রামের বাড়ি যেতে ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে।
তো বাড়ি যেতে পেরে আর কি খুব আনন্দ আনন্দ লাগছে, কারণ আসলে ইচ্ছে করলে আমরা বাড়ি যেতে পারি না, কারণ যদিও আমাদের নিজেদের মানে আন্ডারের কাজ, বাট সূচনা বাবার নিজের কাজ, বাট তারপর আসলে আমরা সবসময় যেতে পারি না, কারণ আসলে সবসময় কাজ কম বেশি থাকে। আর যেহেতু সূচনা বাবা একাই, তো সেজন্য আর কি সব কিছু মেনটেন করে আমাদের যাওয়া হয়ে ওঠে না। তো আমরা আসলে সচরাচর ঈদ ছাড়া যেতে পারি না, কারণ ঈদের সময় আমরা গ্রামের বাড়িতে যেতে পারি, এছাড়া যাওয়া হয় না সেভাবে। তো টেবিলের উপরে একটু ধুলো পড়ে গেছে, আসলে একদিন না মুছলেই মানে একবারে ধুলো দিয়ে একাকার হয়ে যায়। তো ভাবলাম যে একটু মুছে নেই। আসলে আমি ভাবতেছি যে আমি মানে একদিন যদি একটু না মুছি বা কিছু না করি তাহলে এই অবস্থা হয়, আর আমি যে 7 দিন থাকবো না তখন মানে মানে আসলে এসে আমি ঘরের কী অবস্থা দেখবো আমি নিজেও জানি না। আসলে ধুলা এমন একটা জিনিস যেটা সাততলা থাকলেও থাকবে, আর পাঁচতলা থাকলেও থাকবে, নিচতলা থাকলেও থাকবে। আসলে ধুলোর কাজটাই আর কি সব জায়গায় মাখামাখি করে থাকার, এটাকে কিছু করেও মানে দূর করা যায় না। এটা হলো ডাব, আপেল, আঙুর। কি হয়েছে বলো বলো। আচ্ছা আসতেছি, তুমি জ্বালায় নাও। তো আসলে আমার সব কিছু গুছিয়ে রাখতে অনেক ভাল লাগে, বাট আমার যখন মনে হয় যে না আমি গুছিয়ে রাখি, বাকি সবাই এলোমেলো করে রাখতেছে বা আমার গুছানোটা ওইভাবে থাকতেছে না, তখন আমার এত খারাপ লাগে। আর তখন আমার আর ইচ্ছে করে না যে আমি এইভাবে আর গুছিয়ে রাখি, কারণ আমার মেজাজটা এত খারাপ হয়ে যায় মানে বলার বাইরে। তো আসলে তারপর চেষ্টা করে সূচনার বাবা অনেক সময় ওইভাবে রাখার জন্য, কিন্তু আসলে পুরুষ মানুষ তো যদিও আমাদের মতো সেভাবে পারে না, বাট তারপরও দেখা যায় আমার ঘ্যানো ঘ্যানো করার মানে করার জন্য, করার কারণে আর কি চেষ্টা করে সেভাবে রাখার জন্য। বাট তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে না আসলেও চেষ্টা করে। কিন্তু অনেক পুরুষ মানুষ আছে যারা মানে নিজে তো করবেই না, বরঞ্চ বাসায় এসে যদি এরকম এলোমেলো দেখে বরঞ্চ আরও বউদের উপরে আরও ক্ষিপ্ত হয় বা রাগারাগি যেটাই বলে না কেন করে যে ঘরের এই অবস্থা কেন। যেমন আমার বাবা ছিল এরকম, বলতে বলতে বাবার কথা মনে পড়ে গেল। তা আমার বাবা কিন্তু অনেকটা এরকম ছিল। আমার বাবা কিন্তু কখনো এক গ্লাস পানিও মানে নিজে ঢেলে খায়নি। তো কিন্তু সে খুব পরিপাটি ছিল, কিন্তু সে এই এলোমেলো অগোছানো বা অটাইমে খাবার এগুলো সে একদমই পছন্দ করতো না। কিন্তু সে কখনো এগুলো করতো না, সে মানে এগুলো পছন্দ করতো না, কিন্তু নিজে করবেও না, এরকম ছিল। তো এই তো সব মুছে নিলাম। এই যে সূচনা বুড়ি উঠে গেছে। তো এবার এইটাকে একটু মোছা দিব, কারণ আসলে একটু মুছে রেখে গেলে সব কিছুতে হয়তো আর একটু কম ধুলাটা পড়বে। তো এই জন্য আর কি চেষ্টা করতেছি সব কিছু একটু মুছে টুছে রেখে যাওয়ার জন্য। যদিও আমি প্রতিদিনই একবার করে অন্ততপক্ষে মুছি, সেটা দিনে হোক রাতে হোক দুপুরে হোক যখনই হোক না কেন। ঘুম হয়েছে? এবার যাও এক এক করে ব্রাশ করে আসো। তো এই যে ঘরের অবস্থা, বিছানাটাকে একটু পরে গুছাবো, কারণ আমি রান্না শেষ করে তারপরে বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দেবো, এই জন্য আর কি এখন আর বিছানায় হাত দেবো না। তো যাই হোক, আমি এখন রান্নার জিনিসগুলো একটু রেডি করি, তারপর আপনার সাথে আবার কথা বলবো। তো এখন এখানে ক্যামেরাটা অফ করছি, বাই।
তো এই তো তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে যাক। ইলিশ মাছ কষায় রাখছি, এটা কিন্তু এভাবে রান্না করি। আর ভাজা মানে অনেকে ভেজে রান্না করে, কিন্তু সেটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে না, এই জন্য এভাবে রান্না করি। তো এই যে ডাল বলক চলে আসছে, তো দেখি সূচনা আরাফাত কি করে। কি করছো? দেখি কি লিখেছো, দেখি মা। আল্লাহ, খাতা ছিঁড়া ফেলছে। আম লিখতে যায় যদি এভাবে খাতা ছিঁড়া যায়, আর আম তো এইখানে হবে, এইখানে। কি লিখছো এটা? তুমি তো এই লেখাগুলো আজকে থেকে লিখতেছো না, তাহলে তোমার এই লেখাগুলো এখনো ভুল হইতেছে কেন? আর তুমি একেবারে লিখতে লিখতে খাতায় ছিঁড়া ফেলছো। হ্যাঁ, সরি সরি বললে কি লাভ হইব? এখন সরি বললে কি খাতা জোড়া লেগে যাইব? এখন মিস আইসা কি এটা না তোমার না মারবো? মিস আইসা তুমি যে ওই যে পুরা খাতা ছিঁড়া ফেলছো, মিস আইসা না তোমাকে মারবে? হ্যাঁ, আর এই যে তুমি যে লেখাটা লেখছো, এই লেখাটাকে না একটু এদিকে লেখা যায় না, একবারে এখানে লাগায় লিখতে হবে। তোমার এখানে তো কত জায়গা আছে, এই সাইডে একটু চাপায় লেখো। এখন আর মুছতে হইব না, এখন মুছলে তো পুরা পেজটাই তুমি ছিঁড়া ফেলাইবা। কি করলা এটা তুমি? ভালো হয়েছে, মিস আইসা তোমারে মারবো। এটা কার সূচনার লেখা? সূচনা ও খাতা ছিঁড়ে ফেলছে? এটা তো আগের লেখা, ও এখনো লেখাই শুরু করেনি।
আরাফাত লেখা বইটা ছিঁড়ে ফেলছো কেন?
তুমি তাড়াতাড়ি আসো, হাত ধুয়ে তাড়াতাড়ি আসো, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধো। তুমি এখন কি করবা? তুমি এটা মুছো, এটা মুছে এইখানে লেখো আম, সরে আম আম এখানে লেখো। আস্তে মুছা যায় না, তোমার বড় রাবার কই? এই রাবার দিয়ে মুছো, এটা দিয়ে মুছো, এইভাবে আস্তে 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 এভাবে মুছা যায় না। এখানে লেখো সরে আম আম লেখো। আমার দিকে তাকায় হাইসা লাভ আছে?
এখানে।
এই যে ম্যাডাম কোথায় লেখছে? এখানে।
এই তুমি লিখতে বসো না কেন? হ্যাঁ
পড়ে গেছে।
উঠাও, ওই যে চেয়ারের নিচেই তো আছে, লেখো। সরাতে কি আর একটু এই দিকে লেখো, তুমি একবার এইখান থেকে দাগটা তুলো কেন?
তবে
এইখানে লেখো, এইখানে,
সরামই যা যা এখানে এখানে
এইখানে লেখো, এইখানে, হ্যাঁ এটার সাথে লাগাও মাত্রাটা।
নকশা
সরায়া মাম লেখো।
সরাম।
হ্যাঁ সব লেখা শেষ করে তবে।
আমি এখানে
এই যে মিস যেখানে লিখছে মিসের বরাবর এই লাইনে লিখবা।
এই লাইনে এখানে দেখি মিস,
হ্যাঁ লেখো, হ্যাঁ লেখো।
ও মিস নয়, ও মা।
তো এই যে আমি বাসায় একা, কারণ কেউ নাই। সূচনা আরাফাত বই খাতা সব ওলট পালট করে রেখে চুল কাটতে চলে গেছে, কারণ মানে চুল কাটার জন্য পাগল হয়ে গেছে, বাড়ি যাবে সেজন্য। তো গুছিয়ে রাখি সব, কেউ নাই বাসায়। সূচনা বাবা মাত্র আসছে, তো চুল কাটতে গেছে ওরা। আসলে আরাফাত আজকে মানে 3 দিন যাবৎ পাগল হয়ে গেছে সেলুনে যাওয়ার জন্য। আসলে ও এত এক্সাইটেড হয়ে গেছে সেলুনে যাওয়ার জন্য, মানে জাস্ট বলার বাইরে। তো মাত্র ওর বাবা আসছে, আইসা বলতেছে চলো চুল কাইটা আসি। তো মানে এই বই খাতা এইভাবে রেখেই চলে গেছে, কিচ্ছু গুছায় রেখা জানি বাচ্চাগুলো।
তো আমার রান্নাও প্রায় শেষের দিকে, কারণ তাড়াতাড়ি রান্না করে ফেলছি আজকে। আর খুবই হালকা রান্না করেছি, শুধু মাছ রান্না করেছি আর ডাল রান্না করেছি। এই হলো আজকের রান্না। এই যে রাবার রেখে দিছে কই দেখেন, জামা খুলে রেখে গেছে সূচনা। শুকনো কাপড়গুলো ভাঁজ করতে হবে একটু। তো এখন রাখি, আবার পরে কথা বলবো, কারণ আমি এখন বিছানাটাকে একটু গুছাবো, একটু মানুষ বানাবো, কারণ অমানুষ হয়ে আছে বিছানাটা। তা আমি এটাকে একটু মানুষ বানাই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। তো আরেকটা কথা, আমরা কিন্তু আগে মশারি ইউজ করতাম না, তো এই বাসায় আসার পরে বেশ অনেক মশা লাগে। তো এই বাসায় আসার পর থেকে আর কি মশারি ইউজ করা শুরু করেছি। এই মশারিটার একটা কাহিনী আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই মশারিটা যখন সূচনার পাপা কিনতে গেছিলো, তখন অন্য একটা ভাইয়া, মানে অপরিচিত একজন ওই দোকানের কাস্টমার, এই মশারিটা পছন্দ করছিল। তো উনি প্রায় নিয়ে নিছে আর কি, মানে কিনা হয়ে গেছে, এখন উনি টাকা দিয়ে দিবে। তো তখন সূচনা বাবা ওখানে গেছে। তো এখানে যাওয়ার পর তারপর আর কি বলতেছে যে, মানে উনি দাঁড়ায় আছে, সূচনার বাবা কিছুই বলতেছে না। তো ওই লোকটা বলতেছে যে আচ্ছা ভাইয়া, সূচনার বাবাকে বলতেছে যে আচ্ছা ভাইয়া দেখেন তো এই ইয়াটা মশারির কালারটা ভালো লাগে কিনা। তো সূচনার বাবার এই কালারটা অনেক ভালো লাগছে। তো তারপর আর কি সূচনার বাবা বলতেছে যে না, এই কালারটা বেশি ভালো লাগে না, আপনি অন্য একটা কালার নিয়ে যান। তো ওই লোকটা যে কালারটা নিছে ওটা হচ্ছে গিয়ে আপনার কি কালার যেন বললো, এই যে এরকম কাঠের মতো এরকম একটা কালার। তো ওইটা আর কি নিতে বলছে সূচনার বাবা, বলছে যে না এই কালারটা নিয়ে না, অন্য কালার নেন। তো ওই লোকটা ওনার কথা শুনে ওই কালারটাই নিছে। তো পরে আর কি উনি এটা রেখে চলে গেছে, পরে সূচনার বাবা এটা নিয়ে আসছে। এত ফাজিল। কিন্তু মানে পরে দোকানদার বলতেছে ভাই আপনি আমাকে অনেক উপকার করলেন। পরে বলতেছে কেন? পরে বলতেছে ভাই ওই কালারটা না সচরাচর বিক্রি হয় না, মানে ওই কালারটা তেমন চলে না, এই জন্য আর কি মানে আপনি আমার উপকার করছেন, এই কালারটা বিক্রি করে দিছেন, ভালো হয়েছে। তো পরে সূচনার বাবা এসে আমাকে বলতেছে যে এই যে এরকম এরকম ঘটনা করে এই মশারিটা নিয়ে আসছি। তো আমি আসলে শুই না হাসতে আসছিলাম, তুমি এরকম বাটপারি কেন করলা?
পরে বললো আসলে আমার পছন্দ হয়েছে এই কালারটা, এই জন্য এটা আর কি আমি নিব বলে আসলে ওইখানে তো আর কিছু বলতে পারতেছি না। তারপর লোকটা নিয়ে চলে গেছে, তারপর আমি আর কি এই কালারটা নিয়ে আসছি। তো এটা হচ্ছে কি মশারিটার একটা কাহিনী, আসলে এইভাবে বাটপারি করে সূচনা বাবা ওই মশারিটা কিনে আনছে। তো যাই হোক, এই যে আমি একটু বিছানাটা গুছাই নিই, কারণ বিছানাটা এখন গুছাই ফেললে ভালো হবে, নাহলে ইচি পিচি আসলে আর গুছানো যাবে না। তো আমি বিছানা গুছাই তারপর আপনার সাথে কথা বলি। তো ভিউয়ার্স, এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে কি এখন শুধু কাজ বাকি, ঘরটা ঝাড়ু দেব। তো আজকে আমি মেহেদি লাগাবো, এই যে সূচনাকে লাগানোর পরে এতটুকু আছে, তো এটাকে আমি বিকেলে লাগাবো আর কি হাতে। তো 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 চলুন বাকি কাজগুলো সেরে নিই, তো আবার পরে কথা বলবো। তো এই যে গুছিয়ে নিয়েছি সব কিছু, তো এখনকার মতো এই পর্যন্তই, টাটা। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে কি আমি দেখাই আমার রান্না শেষ। তো সূচনা আরাফাত এখনও চুল কেটে আসেনি। এই হচ্ছে তরকারি, ইলিশ মাছ, ফুলকপি আর হচ্ছে গিয়ে আলু, আর এখানে আছে ডাল। তো এই আজকের রান্না বান্না শেষ। এখন সূচনা আরাফাত সবাই আসলে শুধু খাওয়ার অপেক্ষা। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে একটু, সূচনা বাবা কি এনে দিয়েছে। তো এটা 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 হচ্ছে গিয়ে সূচনা ফ্রক, সূচনার জন্য একটা ফ্রক বানিয়েছি, এই যে সুন্দরই কিন্তু হয়েছে, গলাটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে কি হাতা, পিচ্চি মানুষের পিচ্চি পিচ্চি হাতা। তো এই যে ফুল জামাটা আমি দেখাই একটু, হচ্ছে ফুল জামা, এটা হচ্ছে সূচনার। এইটা মনে হচ্ছে আমার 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 এটা হচ্ছে আমার জামা।
তো এটা হলো পিছনের গলা, হচ্ছে সামনের গলা, তা জামা। তো এটা আমার জামা, জামা, জামা। আরেকটা, এটা আমার, এটা আমি কনফার্ম, কারণ এটা আমি বানাইতে দিয়েছিলাম, ছিলাম। এই যে শুধু সাদার মধ্যে একদম পুরো সাদা। আমার আরেকটা সাদা জামা আছে, যদিও সেটার মধ্যে লেস লাগানো, বাট এটা লেস ছাড়া দিয়েছি। তো এই তো এখন এগুলো শুধু প্যাকিং করার অপেক্ষায়, তো প্যাকিং করে ফেলবো আজকেই। তো এগুলো নিয়ে আসছে সূচনার বাবা। তো এই হচ্ছে গিয়ে আমার সারাদিনের কাজকর্ম। এখন শুধু সূচনার বাবা, সূচনার কথা আসলে খাওয়া দাওয়ার পালা। তো আমার সব কাজকর্ম যেহেতু শেষ, এখন আর কোনো কাজ নেই। তো এখন একটু টিভি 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 দেখি। রিমোটটা কোথায় হারায় ফেললাম, এই যে রিমোট। ও টিভির তো সুইচই দেয়নি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর অবশ্যই আমার সূচনা আরাফাতের জন্য, আমাদের ফ্যামিলির সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।